আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদ হোসাইন। আমি একজন খামারি। আসলে আমার খামারের পানি নিষ্কাশনের ব্যবস্থা কিভাবে তৈরি করলাম এটা আজকে দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। আমার খামারের পানি নিষ্কাশনের জন্য আসলে আমি খুবই কষ্টের মধ্যে ছিলাম। কয়েকটা কুয়া খুঁড়ছিলাম, সেগুলা দিয়েও মোটামুটি পানি নিষ্কাশন হতো, কিন্তু যতই দিন যাচ্ছে আমার গরুর সংখ্যা বাড়তেছে, ওই কুয়া দিয়ে হতো না। যার কারণে খামারের পানি নিষ্কাশনের জন্য প্রায় ৭৩৫ ফিট একটা পাইপ আমি কিনি, কারণ ৭৩৫ ফিট দূরে আমার একটা জমি আছে যেখানে আর কি এই পাইপটা নিয়ে যাব। তার আশেপাশে আসলে আমার কোনো জমি নাই। আসলে তারপরে খামারের পানি নিষ্কাশন জন্য কোনো তেমন ব্যবস্থা ছিল না, বা অন্যের জমিতে যাইতো সে পানি যাইতে দিত না। অনেক কষ্ট আর কি করতে হয়েছে বা মানুষের কথা শুনতে হয়েছে, যার কারণে এক সময় সিদ্ধান্ত নিলাম আসলে কিভাবে কি করা যায়। এখন এমন পজিশন না পারতেছি বাড়ি ওখান থেকে অন্য জায়গায় গিয়ে বাসা করতে বা ওখান থেকে বের হইতে না পারতেছি, মনে করেন যে গরু লালন পালন করতে অনেক কষ্টের মধ্যে ছিলাম আর কি। কারণ মানুষ যদি পানি বন্ধ করে দেয় তাহলে ওই পানি তো মানে পানির ব্যবস্থা করা কিন্তু খুব কঠিন ব্যাপার। যার জায়গা নাই বাড়ির আশেপাশে সেই বোঝে আসলে কতটা কষ্টের একটা ব্যাপার এই পানিগুলা আসলে রাখা। প্রায় ১৫-১৬টা আমার গরু, সেগুলাকে ঠিক মতো গোসল করানো, আমাদের পরিবারের অনেক পানির যে গোসল করা, প্লাস আরও অন্যান্য কাজ থাকে, খামার পরিষ্কার করা, গরুকে ২-৩ বেলা গোসল করানো, অনেক সমস্যা। কিন্তু এতগুলা পানি আসলে ৫-৬টা কুয়াতে আসলে ঠিকভাবে হতো না, যার কারণে আমি এই বিকল্প ব্যবস্থাটা করি। এবং ভাবতেছিলাম যে কিভাবে এটা সাকসেসফুলি হয়, এই বিষয়টা তৈরি করার পরে বা কমপ্লিট হওয়ার পরে আমি একটা ভিডিও আপলোড দিব। যদি আমার এই ভিডিওর মাধ্যমে আমার দেশে যদি ২, ৪, 10 জন ভাইয়ের উপকার হয়, যার কারণে এই ভিডিওটা তৈরি করা। আসলে আমি যেভাবে এই কাজটা কমপ্লিট করছি ফুল এই ভিডিওর মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দেখতে থাকুন ইনশাল্লাহ। আশা করি আপনারা এই ভিডিওর মাঝে অনেক অনেক উপকৃত হতে পারবেন। আমার সামনে যে মোটরটা দেখতে পাচ্ছেন এটা মার্কুইস কোম্পানির একটা ড্রেনেজ পাম্প বলা হয় বা মাঠ পাম্প বললেই চিনবে। এই পাম্পটা হচ্ছে এক হর্সের, এর মার্কেট প্রাইস আর কি 10,000-এর নিচে না, মোটামুটি অনেক ভালো মাপের একটা পাম্প। আসলে এটা শক্তি খুবই এক কথা অনেক শক্তিশালী। আর এই পাম্পটা মূলত পানির নিচেই থাকে সব সময়, আসলে আপনি যতদিন মন চায় পানির নিচে রাখতে পারবেন। আর এটাকে ভালোভাবে চালানোর জন্য আমাদের দরকার হয় যে কারেন্টের মাধ্যমে আমরা চালাইতে পারি, বিদ্যুতের মাধ্যমে চলবে। আর জেনারেটরের মাধ্যমে চলবে কিনা এটা আমি বলতে পারবো না। আর আমার হাতে যে ইয়াটা দেখতেছেন এটা আসলে পানির উপরে যদি ভেসে থাকে, কি বলে এটা আমি জানি না, পানির উপরে যদি ভেসে থাকে তাহলে মোটরটা অটোমেটিক চালু হবে। আর যদি এটা নিচে পড়ে যায়, মানে পানি যদি কমে যায়, তাহলে এটা মোটরটা অটোমেটিক বন্ধ হবে। এটার আর কি এই ব্যবস্থা। আর এখানে যে নেটটা দেখতেছেন এটা দিয়ে আসলে যদি ভারী কোনো মানে বস্তু যেন ঢুকতে না পারে, তাতে মোটরের সমস্যা হতে পারে। আর এই মোটরে যেটা ঢুকবে সেটা একদম বের করে দিবে, কোনো সমস্যা নেই। আর আমি আমার এই যে পাইপটা আমি দিছি, এটা হচ্ছে 2 ইঞ্চি একটা পাইপ, এটা রিং পাইপ বলা হয়, এটা RFL এর রিং পাইপ আমি কিনছি। আর এইটা পানি নিষ্কাশনের জন্য আমি ছোট্ট একটা মোটরের আগে যখন আমি 2-1 বছর আর কি এই মোটরটা দিয়ে চালাইলাম, ফিতা পাইপ দিয়ে পানি পার করছিলাম, একটু কষ্ট হয়, বিভ্রান্তি পড়ে যাই, যার কারণে এই বিকল্প পদ্ধতি মাটির নিচ দিয়ে নিয়ে গেছি, প্রায় 1.5 ফিট নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে 735 ফিট আমার মোট পাইপ লাগছে, এটা মূলত আমি নিয়ে গেছি। আর পাইপটা খুবই শক্তিশালী এবং খুবই ভালো, এটা মূলত 38 টাকা ফিট নিবে আপনার। এটা হচ্ছে RFL কোম্পানিটা আমি নিয়েছিলাম, খুবই ভালো মানের এবং শক্ত। আর এই মার্কুইস কোম্পানির হচ্ছে আমি মোটরটা কিনেছি, এটা এখন পর্যন্ত আমি মানে ফিটিংস করি নাই, এই যে কেবল এখন মাত্র আমি ফিটিংস করতেছি। তার আগে আমি মূলত আমার RFL এর একটা হাফ হর্সের মোটর ছিল, ওইটা দিয়ে আমি পানি নিষ্কাশন করছি, আলহামদুলিল্লাহ খুব ভালো পানি যায়। তারপর কনফার্ম হওয়ার পরে আমি এই মোটরটা কিনছি। আমি কিন্তু এই প্ল্যানটা কারো মানে প্ল্যান পরিকল্পনা কারো কপি করি নাই, বা কখনো জানতামও না যে এইভাবে পানি নিয়ে যাওয়া সম্ভব, বা এই 2 ইঞ্চি পাইপ দিয়ে পানিটা যাবে কিনা, বা অনেক সমস্যা। মানে এটা আমি একটা আমার লস প্রজেক্ট মনে করে আমি এই কাজটা কমপ্লিট করছি, যে আসলে আমি তো কারো দেখলাম না, কারো বুঝলামও না এটা আমার আসলে সাকসেস হবে কি না। আমি আসলে নিজের উদ্যোগে, নিজের আসলে ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আমি এই কাজটা করছি, যে যদি সাকসেস হয় তাহলে একটা ভিডিও তৈরি করে আমার ইউটিউবে আপলোড দিব, আমার মাধ্যমে যদি আরও 10 জন ভাইয়ের উপকার হয়, এটার জন্য আসলে এই ভিডিওটা করা, তাছাড়া তেমন কোনো উদ্দেশ্য নাই। আর হচ্ছে আমার এই যত ফিটিংসের কাজ আমি নিজেই করছি টুকটাক, মানে কোনো লোক নেই, নিজেই সব কিছু করছি, দেখবো আসলে আমার এটা সাকসেস হয় কি না, আমি পারি কি না। এলাকার অনেক মানুষ বলছে যে এই 2 ইঞ্চি পাইপে ময়লা ঢুকে এটা ব্লক হয়ে যাবে, এটা বালু ঢুকে এটা ব্লক হয়ে যাবে, এটা কয়দিন চলবে, এরকম একটা বিষয়। কিন্তু এখানে যে মোটরটা লাগানো হয়েছে, এখানে আপনার গ্যাদ্দা ময়লা যা আছে, মানে খামারের আসলে 3-4টা আমার একটু হাউজের মতো আছে, ছোট ছোট মানে চেম্বার বলেন, এগুলো আছে, এগুলোতে আমার ওই যে যতটুকু ময়লা আটকে আটকে পানি যে এদিকে গেদ্দা ময়লা বা গোসলের পানি যত আছে সব আপনার ওই হাউজে চলে যাবে। ওখান থেকে এই মোটরের পাম্পের মাধ্যমে, মানে এই মোটরটার মাধ্যমে পাইপ দিয়ে ঠেলে নিয়ে যাবে সব, কোনো কিছু আপনার পাইপের মধ্যে আটকিবে না, এতটুকু আপনি নিশ্চিত থাকেন। কারণ আমি একদম মানে আলহামদুলিল্লাহ আমি সাকসেস। আমার এই ভিডিওটা কিন্তু 4-5 দিন পরে আমি আপলোড দিতেছি, 4-5 দিন আগে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি দেখলাম আসলে এটা কেমন কাজ করে, ভালো কি না। আসলে যখন মানে এক কথায় 735 ফিট আসলে পাইপে যে মানে এত স্পিডে আমার ওই মানে পানিগুলো যাচ্ছে, আসলে আমি আপনাকে বলে বোঝাইতে পারবো না। আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং আমার ফ্যামিলি মানে এই একটা জায়গায় আমরা মূলত মানে সবসময় আমাদের মানুষ আটকাইতো বা আমাদের কথা শুনাইতো বা আমরা বিভ্রান্তির মধ্যে থাকতাম। এই শুধু পানিটা নিয়ে শুধু খামারের 2-4টা গরু লালন পালন করি, যার কারণে মানুষের কথা শুনতে হইতো। মাঝে মাঝে মানুষের কথা শুনতে শুনতে নিজের প্রতি ইচ্ছা শক্তি, নিজের যে কনফিডেন্স, এগুলো হারাই যাইতো। মানে ভালো লাগতো না যে কিভাবে গরু পালবো, পানি যাইতে দেয় না, আসলে অনেক সমস্যা। মানে বুঝতেইছেন তো গ্রামগঞ্জের মানুষ আমরা আসলে সবাই আসলে কীরকম এটা তো আসলে বলতে হবে না, আমার এই ভিডিওটা এলাকার অনেক মানুষই দেখবে, যার কারণে সব কিছু খোলামেলা বলতে পারতেছি না। যাই হোক, তবে আপনাদের আমি একটা কথাই বলি, আপনারা যদি এইভাবে কাজ কমপ্লিট করতে পারেন আলহামদুলিল্লাহ আপনাদের কখনোই পিছনে ফিরে তাকাইতে হবে না, কেউ আপনাকে পানি নিয়ে কোনোদিন একটা কথা বলতে পারবে না। আপনি এতটুকু নিশ্চিত থাকেন। আমি যে পাম্পটা লাগাইছি এটাতে আপনার যত ধরনের গেদ্দা ময়লা যা থাকে না কেন সব চলে যাবে ইনশাল্লাহ। তবে আপনারা খুব ভালো মানের মোটরটা কেনার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত আপনারা যে পাইপটা দিবেন এটা ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন, এটা মাটির নিচ দিয়ে নেবেন, তাহলে যত গাড়ি যাক কোনো ক্ষতি করতে পারবে না, এই পাইপের কিচ্ছু হয়ে যাবে না ইনশাল্লাহ। তবে আজকে আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি, অনেক হ্যাপি, যা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা জাস্ট একটা জায়গায় দুর্বল ছিলাম যে এই পানিটা কিভাবে কি করবো। আমি আসলে সত্যি কথা বলতে আমার গরুকে দুই বেলা কখনো গোসল করাইতে পারি নাই, আমরা বেশি পরিমাণ পানি ফেলতে পারি নাই, মানে অনেক অনেক সেফলি আমরা চলাফেরা করছি। আসলে আমি যে কথাগুলো বলতেছি এগুলো আমি একদম আমার মানে ভিতরের আবেগ অনুভূতি থেকে আমি কথাগুলো বলতেছি। তবে আমি জানি আমাদের দেশে এরকম অনেক অনেক মানুষ আছে যাদের এই সমস্যা, যারা আসলে আজকে মানে মানুষের কথা শুনতে শুনতে যাদের আজকে মনে করেন জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে। আমি তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা করতেছি। ভাই আপনারা কষ্ট করে হলেও এরকম একটা সিস্টেম তৈরি করেন, কাজ আপনার মিস নাই। আপনি মনে করেন যে কখনোই পানির জন্য আপনাকে কোনোদিন কারো কাছে নত হতে হবে না, মানুষের কথা শুনতে হবে না ইনশাআল্লাহ, এতটুকু নিশ্চিত থাকেন। সারাদিনের যত পানি আছে আমার এই তিনটা কুয়াতে আসে। আসলে এই তিনটা কুয়ার নিচ দিয়ে কিন্তু আমি মূলত লাইন করে নিছি, মানে একটা কুয়াতে যদি আমি মোটর লাগাই তিনটা কুয়ার পানি একবারে শেষ হয়ে যাবে। এই কারণে আমি যখন কুয়াগুলো তৈরি করি একদম নিচ দিয়ে তিনটা পাইপ দিয়ে দিছিলাম, যাতে কখনো আমি সেচলে যেন তিনটা পানি একসাথে উঠে আসে। আর আমরা যখন কাজ করি এখন সারাদিন আমরা সারাদিন কাজ করলাম, তিনটা কুয়া ভরে গেল, আমরা 5 মিনিটের জন্য মোটরটা চালাবো ইনশাল্লাহ সব পানি 5 মিনিটের মধ্যে সব পানি শেষ। এত স্পিড, এত ফাস্ট, আপনার ওই পাইপের মাঝখানে কোনো ময়লা আটকেবে না, কোনো জাম হওয়ার কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই। আপনি নিশ্চিন্তে এইভাবে যদি তৈরি করেন আপনার কখনোই কোনো টেনশনে থাকতে হবে না, এতটুকু নিশ্চিত থাকেন। দেখেন আমার এই কুয়ার পানিগুলো দেখেন, মানে একটা থেকে আরেকটা যাচ্ছে এরকম। আর যেখানে আমার পানিগুলো যাচ্ছে সেটা আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করব কত স্পিডে পানিগুলো যাচ্ছে। এই দেখেন আমার মূলত 700 ফিট দূরে যে জমিটা সেটাতে এখন পানিগুলো আসতেছে। পানির স্পিডটা একটু দেখেন, এখানে আমার প্রায় 2 শতক পরিমাণ একটা জায়গা গর্ত করা আছে। এখানে আমরা ছোট মাছ খাওয়ার জন্য এই জায়গাটা করছি। আজকে এই জায়গাটা আমার কাজে লাগলো। আসলে আল্লাহ পাক সব কিছুরই ব্যবস্থা করে রাখেন, সব কিছুর পরিকল্পনা, উত্তম পরিকল্পনাকারী তিনি। আসলে আমি যে বাড়িতে কুয়াগুলো করছিলাম আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে এই কুয়াগুলার কাজে আজকে আমি কাজে লাগাইতে পারবো। আমার কোনো কাজ বিফলে যায় নাই যে আমি লস খাইছি বা একটা কাজ আমার নষ্ট হয়ে গেছে বা টাকা আমার নষ্ট হয়ে গেছে, এইরকম কোনো কিছু না। যতগুলা কাজেই আমি করছি সব আল্লাহর রহমতে আমি সাকসেসফুল। আর আমার যে সেন্সরটা আছে মোটরের, দেখেন, যেটার মাধ্যমে অটোমেটিক মোটর চালু হবে বন্ধ হবে, এইটা আসলে আমার এটার এখন কোনো কাজে আসবে না, যার কারণে আমি এটা একবারে উপরে তুলে দিতেছি। এটা যতক্ষণ উপরে থাকবে ততক্ষণ মোটরটা চলবে, আর নিচে নামলে অটোমেটিক বন্ধ হবে। মানে পানি যখন এই জোয়ারের পানি আসবে বা যে কোনো পানি, পানির লেভেল বাড়লেই অটোমেটিকভাবে মোটরটা চলবে, আর পানির লেভেল কমে গেলেই আবার মনে করেন যে মোটরটা বন্ধ হবে। সো এটা আমার আসলে দরকার নাই। কি কারণে? এটা আমার ৭৩৫ ফিট মানে অনেক দূর। এখন আর মোটরে ধরেন বেশি চুয়াতে মানে কুয়াতে পানি হয় নাই, তাতে মোটরটা চালু হলো, দেখা গেছে পাইপের মধ্যে সব পানি আটকে যাবে। তো যার কারণে আমার আসলে ওটা দরকার না। আমি নির্দিষ্ট একটা সময় প্রত্যেক দিন মোটরটা চালাবো, যার কারণে এই সেন্সরটা আমি একবারে উপরে একদম বেঁধে দিলাম, যেন লাইন দেওয়ার সাথেই যেন মোটরটা চলে আর আমার একবারেই সব পানি চলে যায়। তখন আমার পাইপের মধ্যে কোনো কিছু আটকেবে না, কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই যে এটা ব্লক হওয়ার কোনো সমস্যা, এরকম কিছু না। আর ফিটিংসের বা আপনার এই যে যত কাজ আছে, মানে পাইপ লাগানো প্লাস মোটরটা সেট করা, তারপর সব কিছু আসলে আমি নিজে করার চেষ্টা করছি। কারণ আমি আসলে দেখতে চাইছিলাম যে আসলে কিভাবে আমি মানে কাজটা করলে সাকসেস হবো। আমার কোনো প্ল্যান নাই বা কাউকে আমি অনুসরণ করি নাই যে এই কাজটা এর আগে আমিও কিন্তু ইউটিউবে অনেক ঘাটাঘাটি করছি, দেখি যে এরকম কেউ করছে কিনা, এর সাকসেস হয়েছে কিনা, এটা দ্বারা সাকসেস হওয়া সম্ভব কিনা। অনেক ডিপ্রেশন, অনেক কনফিউশনে ভুগছি, কিন্তু কোথাও কোনো একটা ভিডিও আমি দেখি নাই যে এইরকম ভিডিও আছে বা এরকম একটা ফুল ভিডিও আছে, এরকম আমি দেখি নাই। আমার কাছে আসলে মানে একটা বিভ্রান্তি মনে হলো যে আসলে এটা সাকসেস হবে কিনা, আমি পারবো কিনা। প্রথমে দুই একবার চেষ্টা করলাম, আপনারা ভিডিওতে দেখছেন, মানে পানি পাইপের ভেতর দিয়ে নিয়ে যাইতেই পারতেছিলাম না, পাইপ বারবার খুলে যায়, বারবার খুলে যায়। তারপরে একটা মানে ভাবতে ভাবতে মানে একটা সিস্টেম করে আর কি পাইপটা লাগাইছি। পাইপটা মনে করেন যে এখন আর খোলার কোনো মানে ভয় নেই, পানি মনে করেন যে স্পিডে সব পানি চলে যাচ্ছে এবং স্পিডও অনেক ভালো। মানে বলতে মানে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না আমরা আসলে কতটা হ্যাপি, কতটা আসলে মানে আনন্দের মধ্যে আছে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরা কখনো একটা টাকার জন্য কারো বাড়িতে যাই না যে আমাকে 2 টাকা দেন বা আমি না খেয়ে আছি আমাকে দুই বেলা খাওয়ান, এরকম না। আমরা শুধু একটা জায়গাতে দুর্বল ছিলাম, সেটা হচ্ছে পানি যাওয়ার জায়গা ছিল না আমাদের। মানুষ উঠতে বসতে কথা শোনায়, তো দুই চারটা গরু লালন পালন করি, মনে করেন যে আসলে এইটার জন্য কত যে কথা শুনছি আসলে মানে বলে বোঝাতে পারবো না। অনেক কষ্ট করে একটা মানুষ যখন মানে দেয়ালে পিঠ ঠেকে যায় তাহলে বোঝেন তখন কি করতে পারে। আসলে এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নিছি যে গরুই এখানে রাখবো না বা গরুই লালন পালন করবো না বা অন্য জায়গায় যা বাসা করবো এই গরু লালন পালন করার জন্যই। তারপরে আল্লাহ রহমতে এই বুদ্ধিটা আমার আল্লাহ পাকে মাথায় দিছে হয়তোবা, এটা আসলে আমি আমার মাথায় আসলো। আমার আম্মু বিশ্বাস করতে পারতেছিল না যে এটা আসলে কখনো সম্ভব কিনা, এত দূর নিয়ে যাওয়া কোনো সম্ভব কিনা। আসলে আমি যখন কাজটা করি এলাকার মানুষও বলে এটাই 2 ইঞ্চি পাইপ দিয়ে কেমনে কি, এটা দিয়ে কখনো পানি যাবে না, এটা এমনি ব্লক হবে, এটা দিয়ে কোনো কাজই হবে না। আসলে আমি তারপরেও মানে আমার কখনো চিন্তা কাজ করে নাই যে না আমি দেখবো, শেষ পর্যন্ত দেখবো কি হয়, আল্লাহ পাক আমাকে কোথায় নিয়ে যায় ফেলায়। আমার এটাতে ইন টোটাল খরচ কিন্তু প্রায় 50,000 টাকার মধ্যে হয়েছে। টাকাটাকে আমি টাকা মনে করি নাই যে না আমাকে মানুষের কথা থেকে উঠতেই হবে, আমাকে সাকসেস হইতেই হবে, আর আমি এটা করে দেখাবো যে এইটা আসলেই সম্ভব।
যাক, আলহামদুলিল্লাহ, অনেক কথা বলে ফেললাম। আমার আসলে আবেগ থেকে বা আমার অনুভূতি যা ছিল সবাই আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে এইভাবে কাজটা করে দেখতে পারেন। আমি মনে করি আলহামদুলিল্লাহ আপনারা 95% সাকসেস হবেন ইনশাল্লাহ। তবে জিনিসগুলো ভালো মানের কেনার চেষ্টা করবেন। আজ যে গরুগুলোর জন্য আমার এই এত কষ্ট, এত কিছু আসলে করা, সেগুলো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যে পাইপটা দেখতেছেন এটা মূলত আমার বাড়ির সামনে মাটি কাটবো, যার কারণে এটা উপরে আছে। এটা কিছুদিন পর মাটির নিচে পড়ে যাবে, আর ওদিকে পুরাটাই তো মাটির নিচেই আছে। এই হচ্ছে আমার ছোট্ট খামার। এই খামারের গরুগুলোর জন্যই আমার এত কষ্ট। এগুলাকে ঠিক মতো গোসল করানো, খাবার দাবার, পয় পরিষ্কারের একটা ব্যাপার আছে। আসলে এত পানি তো আসলে ধরে রাখা সম্ভব না, যার কারণে আসলে এই বিকল্প পদ্ধতিটা করলাম। আলহামদুলিল্লাহ আজকে আমি সাকসেস। আমার খামারের যেভাবে পানিটা যায় সেটা এখন দেখার চেষ্টা করব। সবগুলো গোসলের পানি এই পাশ দিয়ে আপনার ওই কুয়াতে যায়। কুয়াতে যা পানি শোষণ করে করলো, বাকিটা আমরা এই যে মোটরের মাধ্যমে ছেঁচে ফেলাই। আগে ওই কুয়াতেই আমরা মনে কোনো মতে চালাই নিতাম, ঠিক মতো গোসল করাইতে পারতাম না গরুগুলা। মনে করেন দিনে একবার কোনো মতে গোসল করাইতাম, ঠিকভাবে পরিষ্কার করতে পারতাম না, মানে অনেক কষ্ট। পানি তো মানুষের জমি যাবে, মানুষ কথা শোনাবে, যার কারণে অনেক কষ্ট করে চালাইতাম। এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। সারাদিনের পানি এক জায়গায় জমবে, 5 মিনিট মোটর চালাবো, সব পানি একবারে আমার নিজের জমিতে চলে যাবে, কোনো টেনশন নাই। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, অনেক অনেক ভালো আছি, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন শেষ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখেন পানির স্পিডটা দেখেন, মানে আসলে আমার যে পানিটা যাচ্ছে এটা হচ্ছে একটা ফিতা পাইপের মুখে লাগানো আছে, এই কারণে এটা ওই পাইপের ভিতরে তো সাপ ব্যাঙ ঢুকে থাকতে পারে, যার কারণে আমরা মুখটাতে একটু ফিতা পাইপ লাগাচ্ছি। যখন পানি যাওয়া বন্ধ হয়ে যাবে, মানে তখন ফিতা পাইপটা একবারে নিচে চুপসে যাবে, তখন আর কোনো কিছু ঢুকতে পারবে না, যার কারণে একটু ফিতা পাইপ লাগাইছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সাকসেস। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যদি আপনাদের সমস্যা থাকে এইভাবে আপনারা কমপ্লিট করতে পারেন, আপনাদের কাজটা কমপ্লিট করেন, ইনশাআল্লাহ আপনারাও সাকসেস হতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।